গতকালকে আমাদের একজন ভাই ফোন করলেন, তিনি কোনো একটা মাদ্রাসার মুহতামিমের ওখানে গিয়েছেন, সেখানে একটা আকদ অনুষ্ঠান হয়েছে। তো তিনি আকদ অনুষ্ঠান যেটা হয়েছে সেটা আমার সামনে বর্ণনা করছেন যে বর সাহেবকে কেবলার মুখোমুখি করে বসাটাকে তিনি বসান নাই, যেভাবে বসিয়েছেন সেভাবে। এবং ইজাব কবুল যেটা বলা হয় যে অমুকের মেয়ে অত টাকার মোহরানা ধার্য করে আপনাকে বিয়ে দিলাম, আপনি কবুল করলেন কি, এই কথাটা তিনি একবার বললেন। আকদ শেষ, বারাকাল্লাহু লানা ওয়ালাকুম এই দোয়াটা বললেন। তারপরে উনি বলছেন আপনার যেটা এনেছেন সেটা বিতরণ করে দেন, খাবার বলুন বা খেজুর বলুন, এগুলো বিতরণ করে দেন। তারপরে মুহতামিম সাহেব তিনি বৈঠক স্থান ত্যাগ করে চলে গেলেন। এই হচ্ছে আকদ। তিনি আমাকে জিজ্ঞেস করছেন এই বিষয়ে কি আকদ করলে হবে? আমি বললাম ভাই হবে। আকদের জন্য বর সাহেবকে কেবলামুখী বসতে হবে না, এটা কোনো শর্ত নেই। আর ইজাব কবুল একবার বললেও হবে, ঠিক আছে। কিন্তু যেই কোনো গুরুত্বপূর্ণ কাজ তিনবার বলা, এটা আমাদের প্রিয় নবীজির সুন্নত। মুসলমানদের ইমানের জায়গা হচ্ছে কেবলা। যখন কেবলাকে মুখোমুখি হলে আমরা যখন কোরআন ইবাদত করি, মনের মধ্যে প্রশান্তি লাগে। একজন মানুষের তার জীবনের গুরুত্বপূর্ণ সময় হচ্ছে আকদ বিবাহ, এটা ইসলামী নির্দেশনা। ওটাকে কেন্দ্র করে বর সাহেবকে কেবলার দিকে মুখ করে বসলে তো কোনো সমস্যা নাই, উনি বসান নাই, সুন্নত পরিপন্থী কাজ করলেন, দোয়াও করলেন না, সবাইকে নিয়ে হাত তুলে মুনাজাতও করলেন না। ওনাদের অনুসারী যারা আছে এরা সবাই তো আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, এটা কোন ধরনের আকদ হলো? এভাবেই আকদটা তারা সম্পন্ন করেছেন। এই আকদর বদৌলতে ওই স্বামী স্ত্রীর মাধ্যমে যারা দুনিয়াতে আসবে তাদের কলিজার ভিতরে আর মাহবুব নবীর প্রতি মহব্বত থাকবে না, এটা নিশ্চিত হয়ে গেছে। তাদের কলিজার ভিতরে দ্বীনের প্রতি কোনো দরদ থাকবে না, সুন্নতের প্রতি কোনো দরদ থাকবে না, কেবলা যে সম্মানিত জায়গা এটার প্রতি তাদের কোনো দরদ থাকবে না। ওই আকদই সেটা প্রমাণিত হয়ে গেল। নাউজুবিল্লাহ। একটা ইবাদতের বিষয় আছে, একটা ভক্তি শ্রদ্ধার বিষয় আছে। এখানে কোনো মতে আকদ হয়ে গেল এটা পাওয়া গেছে, কিন্তু সুন্নত পাওয়া গেল না, দোয়া পাওয়া গেল না, দরুদ শরীফ পাওয়া গেল না, আদব কায়দা পাওয়া গেল না। এই আকদ অনুষ্ঠানের সমন্বয়ে তাদের নসলে তাদের বংশে যতগুলো সন্তান জন্মগ্রহণ করবে নিশ্চয়ই এটা এরা সবাই নবীর বিয়াদবি, নবীর সাথে বেয়াদবি করবে, আল্লাহর সাথে বেয়াদবি করবে, দিন ধর্মকে তারা টুঙ্ক কিছু হালকা জিনিস মনে করবে। কথা বলেন ঠিক কিনা? আমি এই কথার মাধ্যমে কাউকে গালিগালাজ করছি না, কাউকে কটাক্ষ করছি না, ওনার আকদটা হয় নাই সেটা আমি ফতোয়া দিচ্ছি না, কিন্তু অনেকগুলো বিষয় এখান থেকে ছুটে গিয়েছে। মুসলিম উম্মাকে এটা জানানোর বিষয়টা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। অথচ মহান আল্লাহ বলছেন ইয়া রাসূলুল্লাহ, সমস্ত কিছু আপনার জন্য সৃজন করেছি, পুরো জমিনটাকে আপনার কদমের বদৌলতে আমি মসজিদ বানিয়ে দিয়েছি। ওই আকদ অনুষ্ঠানের মধ্যে কি তারা তিনবার আপনার উপর দরুদ শরীফ পাঠ করার সেই সময়টুকু তাদের হয়নি? একজন স্বামীকে নিয়ামত হিসেবে আমি স্ত্রী দিয়েছি, একজন স্ত্রীকে নিয়ামত হিসেবে স্বামী দিয়েছি, তারা ওই নিয়ামত পেয়ে একটু হাত তুলে আমার কাছে শুকরিয়া আদায় করলো না? এটাই হচ্ছে বর্তমান মুসলমানের অবস্থা। এই ধরনের সত্য কথাগুলো বললেই অনেকের খারাপ লাগে, বাইরে গিয়ে সমালোচনা করে, হুজুর এগুলা অন্যজনের সমালোচনা করে। কিরে ভাই, যেই কারণে দিন ধর্ম লুপে যাচ্ছে, দিন ধর্ম আমাদের কাছ থেকে চলে যেতে বসেছে, মুসলিম উম্মাকে সঠিক তথ্যটা জানিয়ে দেওয়াটা, এই স্থানে দাঁড়িয়ে যিনি কথা বলবেন ওনার কি অধিকার নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে এটা বোঝার জন্য তৌফিক দান করুন, আমিন।